আর নয় ইন্ডিয়া, আর নয় দিল্লি, বাংলাদেশ থেকে মাত্র 3 মাসের মধ্যেই পাচ্ছেন ইউক্রেনের ভিসা। ইউক্রেন পূর্ব ইউরোপে অবস্থিত একটি দেশ, যা আয়তন ও জনসংখ্যার দিক থেকে ইউরোপের অন্যতম বৃহৎ দেশ। এটি Russia, Belarus, Poland, Slovakia, Hungary, Romania ও মোল্ডোভার সাথে সীমান্ত ভাগ করে নিয়েছে এবং দক্ষিণে কৃষ্ণ সাগরের তীরে অবস্থিত। কেন আমাদের কাছে ফাইল জমা দিবেন? আমরা প্রতিটি ক্লায়েন্টের কাজ অত্যন্ত যত্ন সহকারে দ্রুততম সময়ে ফ্লাইট দেওয়ার ব্যবস্থা করে থাকি। বৈধভাবে ইউরোপের সেনজেন কান্ট্রিতে যাওয়ার জন্য সবচেয়ে সহজ রুট হচ্ছে ইউক্রেন এবং বেতন 600 থেকে 800 ইউরো। ডিউটি 10 ঘন্টা। প্রতিটি ক্লায়েন্টের সাথেই আমরা 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তিপত্রের মাধ্যমে পেমেন্ট গ্রহণ করে থাকি। তাই বিস্তারিত জানতে আজই ভিজিট করুন সরাসরি আমাদের অফিসে।